সো হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আবারও চলে এসেছি তোমাদের ক্লাস নাইন অর্থাৎ নবম শ্রেণীর কষে দেখি টু এর যে দশ ও এগারোর প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নের ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমেই আমরা এমসিকিউ দিয়ে শুরু করব, তারপর দুই মার্কের অঙ্কগুলো করব। এমসিকিউ অর্থাৎ এক মার্ক। মাথায় রাখবে এই টাইপের এমসিকিউ যদি থাকে তবে তোমরা করে দেখাতেও পারো, নাও দেখাতে পারো, ঠিক আছে। দেখো এখানে কি বলছে, zero point two four three power বাইরে কি আছে জিরো পয়েন্ট টু আর ইন্টু টেন পাওয়ারে জিরো পয়েন্ট সিক্স আছে। আচ্ছা যখন এই টাইপের থাকবে তখন আমরা কি করতে পারি, দেখো এখানে zero point two four three আছে না, তাহলে এটার পরিবর্তে কি আমরা এরকম লিখতে পারি, অর্থাৎ এক কথায় দশমিককে আমরা তুলব। তাহলে দশমিক যখন আমরা উঠাবো তখন নিয়ম হচ্ছে কি, ওপরে যে সংখ্যাটা আছে পুরো বসছে দাও। দেখো সংখ্যার আগে জিরো দাম নাই, তাই আমরা জিরো বসালেও পারি না বসালেও পারি, ঠিক আছে। আচ্ছা এবার দেখো লক্ষ্য করো যে এখানে দশমিক আছে, তাহলে দশমিকের জন্য এখানে কি হবে, একটা এক বসবে। দশমিকের পরে দেখো তিনটা সংখ্যা আছে না, তার মানে এখানে তিনটা আমরা কি বসাবো, শূন্য বসাবো। পাওয়ারে আবার দেখো এখানে জিরো পয়েন্ট টু আছে না, সেখান থেকেও আমরা দশমিককে উঠাবো। তাহলে ওখানেও যদি আমরা দশমিককে উঠাই তার মানে এখানে কি হবে, দুই বাই দশমিকের জন্য এক আর দশমিকের পর একটা সংখ্যা আছে তাই একটা শূন্য ইন্টু দশ। তারপরে আচ্ছা এখানে আমরা লিখতে পারি দেখো ছয় আছে না, তাহলে পাওয়ারে ছয়, দশমিকের জন্য কি বসবে এক, দশমিকের পর একটা সংখ্যা আছে তাই একটা কি শূন্য, তাহলে ছয় বাই দশ। আচ্ছা এখান থেকে আমরা কি বলতে পারি দেখো সমান, আচ্ছা দুশো তেতাল্লিশ, দুশো তেতাল্লিশকে যদি আমরা ভাঙি আমাদের দেখাতে হবে এই চারটার মধ্যে কোন অপশন হবে, ঠিক আছে, এটা পরে আসছি। আচ্ছা দুশো তেতাল্লিশকে যদি আমরা ভাঙি, লাস্টে যেহেতু তিন আছে তিন দিয়ে ভাঙো, তিন আটটে চব্বিশ, তিন একে তিন, তিন সাতাশ একাশি, তিন নয় সাতাশ, তিন তিরিকে নয়, আমরা দেখতে পাচ্ছি বাইরে পাঁচটা তিন পাচ্ছি, ঠিক আছে, গুণফল আকারে। তার মানে এখানে আমরা লিখতে পারি তিনের পরে কি বলতো পাঁচ, আচ্ছা এখানে আছে হাজার, তার মানে লিখতে পারি দশের কি কিউব, আর বাইরে দেখো দুই বাই কি দশ ইন্টু দশের পরে ছয় বাই কি দশ। আচ্ছা একটু কাটাকাটি করা যেতে পারে না, পাঁচ দুগুণি দশ ওপরে এক, আচ্ছা দুই দিয়ে কাটো তিন দুগুণি ছয়, পাঁচ দুগুণি দুই দিয়ে কাটলে দশ। আচ্ছা তাহলে এই জায়গাটায় দেখো আমরা কি পাচ্ছি, তিনের পরে পাঁচ, এখানে কি পাচ্ছি দশের কিউব, আর পরে পাচ্ছি আমরা কি ওয়ান বাই ফাইভ। তাহলে এই জায়গা থেকে কি আমরা এরকম লিখতে পারি, এই ওয়ান বাই ফাইভটা এই ফাইভও পাবে, অর্থাৎ তিনের পাওয়ারও পাবে, আবার এই ওয়ান বাই ফাইভটা এই দশের পাওয়ারে যে আছে সেও পাবে। তার মানে ওয়ান বাই ফাইভ দ্বারা আমরা একবার উপরে গুণ করব, তার মানে কি পাবো তিনের পরে five into one by five, আচ্ছা দশের কিউব আছে না, দশের কিউব ইন্টু কি হবে ওয়ান বাই ফাইভ ইন্টু দশের পাওয়ারে, আচ্ছা এই জায়গাটায় দেখো কি আছে তিন, ওপরে তিন, পাওয়ারের ওপরে তিন আর নিচে কি পাঁচ। আচ্ছা দেখো তো এখানে পাঁচ আর পাঁচ কাটছে না ওপর নিচ, আচ্ছা আর কি কিছু কাটছে না, তাহলে এখান থেকে আমরা বলতে পারি দেখো সমান আচ্ছা এখানে তাহলে কি থাকছে বলো তো? এখানে যখন পাঁচ আর পাঁচ কেটে গেল তার মানে তিনের পরে এক থাকছে নিশ্চয়, তার মানে তিনের পরে এক লিখতে পারি ইন্টু, আচ্ছা এখানে দশের পরে তিনের সঙ্গে এক গুণ হয়ে যাবে মানে তিন বাই পাঁচ, এখানেও দশের পরে তিন বাই পাঁচ। এবার ব্যাপারটা হচ্ছে এখানেও নিধানে দেখো দশ আছে, এখানেও নিধানে দশ আছে, মানে ভাগ অবস্থায় আছে, একটা উপরে আছে একটা নিচে আছে। তখন আমরা কি করি, নিধানকে একবার বসছে, পাওয়ার গুলো যেহেতু ভাগ অবস্থায় আছে বিয়োগ করব। তাহলে এখানে পাওয়ারে কি আছে তিন বাই পাঁচ, সেখান থেকে বিয়োগ হবে, নিচের পাওয়ারে কত আছে দেখো তিন একে তিন আর নিচে কত পাঁচ, তার মানে তিন বাই পাঁচ সমান তিনের পরে এক মানে কি হবে তিন ইন্টু দেখো দশের পরে তিন বাই পাঁচ থেকে যদি তিন বাই পাঁচ বিয়োগ করি তার মানে কি হবে দশের পরে জিরো, তাহলে সমান তিন ইন্টু আচ্ছা দশের পরে জিরো মানে কি হবে এক হবে, তার মানে তিনের সঙ্গে এক গুণ করলে কি হবে তিন হবে। আচ্ছা তিন এই যে উত্তরটা দেখো কত নম্বর অপশানে হয়েছে বি নাম্বার, তার মানে এটা হবে বি নাম্বার অপশান। আবারও বলছি দেখো আমরা কি করলাম zero point two four three আছে না, এখান থেকে দশমিকটাকে তুললাম, দশমিক তোলার জন্য কি নিয়ম হচ্ছে দুশো তেতাল্লিশ মানে উপরে যা সংখ্যা আছে তাকে বসিয়ে দাও, নিচে দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে দেখো তিনটা সংখ্যা আছে তাই তিনটা শূন্য। এখানেও দেখো দশমিক উঠালাম তাই কি করা হয়েছে ওপরে দুই আর দশমিকের জন্য এক আর একটা শূন্য। এখানে দেখো দশ, দশমিক ওঠার জন্য দেখো ওপরে ছয় আর দশমিকের জন্য এক আর দশমিকের পর একটা সংখ্যা আছে তাই একটা শূন্য। এবার আমরা কি করলাম এই দুই বাই দশকে একটু ছোট করে দিলাম ওয়ান বাই ফাইভ, এখানেও ছয় বাই দশকে পাওয়ার একটু ছোট করে দিলাম থ্রি বাই ফাইভ আসলো। এবার এটা কি এই পাওয়ারটা হচ্ছে এও পাবে, এই পাওয়ারটা হচ্ছে এও পাবে, ঠিক আছে, আর এ তো থাকছেই। আচ্ছা যখন এই ওয়ান বাই ফাইভকে একে দেবো তখন ফাইভ ফাইভ কাটবে, আবার দেখো ওয়ান বাই ফাইভকে থ্রিতে দিলাম তখন এটা গুণ হয়ে যাবে। আচ্ছা এখানে থ্রি বাই ফাইভ থাকলো, কি করলাম দেখো এখানে ওপরে দশ তারপরে কিছু আছে, এখানেও দশ তারপরে কিছু আছে, নিধান নিধান যদি একই হয় আমরা কি জানি একবার নিধান বসাবো দিয়ে পাওয়ার গুলোকে কি করব বিয়োগ করব, অর্থাৎ উপর থেকে নিচেরটা বিয়োগ করলাম। তাহলে এখানে অলরেডি তিনের পরে এক আছে মানে আমরা জানি তিন, আর এখানে দশের পরে তিন বাই পাঁচ থেকে তিন বাই পাঁচ বাদ দিলে কি হবে জিরো হবে, এটা মানে কি আলটিমেট ওয়ান হয়, তাহলে তিন, অ্যান্সার বি, ক্লিয়ার। আচ্ছা নেক্সট যে অঙ্কটা আছে অর্থাৎ দশের দুই কি বলেছে দেখো, দুইয়ের পরে ওয়ান বাই টু ইন্টু দুইয়ের পরে minus one by two into ষোলোর পরে ওয়ান বাই টু এর মান। দেখো একটা জিনিস লক্ষ্য করে যে এখানে নিধানে দুই আছে, এখানেও নিধানে দুই আছে, আর এখানে আছে ষোলো। আচ্ছা ষোলোকে তো আমরা দুইয়ের পাওয়ার আকারে লিখতে পারি তাই না? তাহলে যখনই ষোলোকে আমরা দুইয়ের পাওয়ার আকারে লিখে নিব, আর যেহেতু নিধান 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 সব কি গুণ অবস্থায় আছে তার মানে পাওয়ার যোগ হবে। আচ্ছা সেই প্রসেসে যদি করতে চাই তাহলে এখান থেকে আমরা বলতে পারি দেখো দুইয়ের পরে ওয়ান বাই টু আছে বসাও, দুইয়ের পরে মাইনাস ওয়ান বাই টু আছে বসাও, ইন্টু ষোলোর পরিবর্তে তাহলে ষোলোকে যদি আমরা ভাঙি দু দুগুনি চার, চার দুগুনি আট, আট দুগুনি ষোলো, অর্থাৎ দুইয়ের পরে কত হবে ফোর হবে, তার মানে এখানে দুইয়ের পরে ফোর লিখতে পারি ইন্টু কি ওয়ান বাই টু। আচ্ছা এখানে কাটাকাটি করো দু দুগুনি চার, তার মানে উপরে পাওয়ারে কত বসছে দুই। আচ্ছা এখান থেকে দেখো আমরা বলতে পারি দুইয়ের পরে ওয়ান বাই টু ইন্টু দুইয়ের পরে minus one by two into দুইয়ের পরে আচ্ছা দুই আর চার কেটে গেছে, দিয়ে ওপরে থাকছে কি দুই। আচ্ছা এখান থেকে আবার বলতে পারি দেখো নিধান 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 সবার একই না, তাহলে একবার নিধানকে বসিয়ে দাও, অর্থাৎ একবার টুকে বসালাম। এবার তারা গুণ অবস্থায় আছে তাই না, তাহলে পাওয়ার গুলোকে আমরা কি করব বলতো, যোগ করব। তাহলে ওয়ান বাই টু তার সঙ্গে যোগ, অর্থাৎ প্লাসে মাইনাস কি হয় মাইনাস ওয়ান বাই টু, তার সঙ্গে যোগ হবে কত টু। তাহলে এখান থেকে আমরা বলতে পারি দুই, দেখো হাফ থেকে হাফ বাদ দিলে কত হয় জিরো হয়, মানে এক বাই দুই থেকে এক বাদ দুই, এক বাই দুই বাদ দিলে কি হবে জিরো হবে, প্লাস কি টু, এটা মানেই তো হচ্ছে এখানে জিরো আর টু যোগ করলে কি হয় টুই হয়, তার মানে দুইয়ের স্কোয়ার কত হবে চার। আচ্ছা চার কোন অপশানে আছে দেখো তো সি নাম্বার অপশানে আছে না, তার মানে এটা হবে সি নাম্বার অপশান। ক্লিয়ার? আচ্ছা এরপরে নেক্সট যে অঙ্কটা আছে কি বলেছে দেখো, ফোর এর পরে x is equal to eight, eight এর কিউব যদি হয় তবে এক্স এর মান কি হবে তিন বাই দুই না নয় বাই দুই না তিন না নয় হবে। দেখো আচ্ছা এই জায়গাটা আছে ফোর এর পরে এক্স, এখানে আছে এইট এর কিউব। আচ্ছা এখানে ফোর এর পরিবর্তে কি আমরা এরকম লিখতে পারি বা টু তার কি স্কোয়ার, মানে দুই এর স্কোয়ার মানে কি হবে চার, আর পাওয়ারে দেখো একটা এক্স ছিল সেটা কি হবে এখানে গুণ হয়ে যাবে, সমান আটের পরিবর্তে আমরা লিখতে পারি কি দুই তার কি কিউব, মানে দুইয়ের কিউব অর্থাৎ দু দুগুণি চার, চার দুগুণি আট, আটই আসছে, আর পাওয়ারে দেখো একটা তিন ছিল সেই তিনটা কি হবে গুণ হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি বা টু এর পরে টু এক্স সমান দুই এর পরে কি তিন তিরিকে নয়। দেখো লেফট হ্যান্ড সাইডে টু আছে নিধানে, রাইট হ্যান্ড সাইডেও টু আছে নিধানে, তাহলে যখন টু আর টু এরকম ভাবে থাকবে একই হবে নিধানগুলো, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ, তখন আমরা ডাইরেক্ট কিন্তু বলতে পারি যে অতএব two x is equal to কত নাইন, তাহলে বা এক্স is equal to কত হবে, দেখো এক্স এর সঙ্গে টু গুণ আকারে আছে, যখন সমানের ওইদিকে চলে যাবে মানে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স এর মানটা কত আসছে নয় বাই দুই, কোন অপশানে আছে দেখো তো বি নাম্বার অপশানে আছে না, তাহলে এটা হবে অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা নেক্সট যে অঙ্কটা আছে অর্থাৎ চার নম্বর অঙ্ক কি বলেছে দেখো, কুড়ির পরে মাইনাস এক্স সমান ওয়ান বাই সেভেন যদি হয় তবে কুড়ির পরে টু এক্স এর মান কত হবে। আচ্ছা এই জায়গাটায় আমরা কি করতে পারি দেখো তো, বা কুড়ির পরে মাইনাস এক্স আছে না, তাহলে মাইনাস এক্স থাকলো, এখানে ওয়ান বাই সেভেন আছে, এই ওয়ান বাই সেভেন এর পরিবর্তে কি আমরা এই কথাটা লিখতে পারি seven to the power minus one. এবার অনেকের প্রশ্ন হতে পারে কেন, দেখো আমরা আগেই একটা ইনভার্স ল সূত্র পড়েছিলাম, সেখানে আমরা কি করেছিলাম যে যখনই পাওয়ারে মাইনাস থাকবে তখন তাকে লেখার নিয়ম হচ্ছে ওয়ান বাই সেভেন এর পরে মাইনাস তুলে দিয়ে পাওয়ারে যেটা থাকবে লিখে দাও। তাহলে ওয়ান বাই সেভেন এর পরে ওয়ান মানে কি হবে ওয়ান বাই সেভেনই আসবে। এটাকে আমরা ঘুরিয়ে কিভাবে লিখেছি সেভেন এর পরে মাইনাস ওয়ান। আচ্ছা তাহলে কুড়ির পরে মাইনাস এক্স সমান হচ্ছে সেভেন এর পরে মাইনাস ওয়ান, এটা থাকলো। এবার আমাদের এখন যেটা করতে হবে নাও, মানে আমরা এখন যেটা করব, এখন দেখো কুড়ির পরে টু এক্স, কুড়ির পরে টু এক্স, এটার মান আমাদের বের করতে বলেছে। তো এটাকে কি একটু চেঞ্জ করে আমরা এভাবে লিখতে পারি, কুড়ির পরে মাইনাস এক্স, বাইরে দেখো তো মাইনাস টু বসালাম। এখানে মাইনাস এক্স কেন নিয়ে আসলাম, কারণ আমরা কুড়ির পরে মাইনাস এক্স এর মানটা জানি। দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়, টু এর সঙ্গে এক্স গুণ করলে টু এক্সই আসে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি দেখো কুড়ির পরে মাইনাস এক্স মানে কি আমরা দেখতে পাচ্ছি এখানে সেভেন এর পরে মাইনাস ওয়ান, তাহলে কুড়ির পরে মাইনাস এক্স এর পরিবর্তে সেভেন এর পরে মাইনাস ওয়ান বসালাম। আচ্ছা বাইরে মাইনাস কি টু, আচ্ছা এখান থেকে আমরা বলতে পারি দেখো সেভেন আছে সেভেন বসালাম, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, দুইয়ের সঙ্গে একের গুণ করলে কি হবে দুই, তাহলে সাতের স্কয়ার কত এসছে দেখো তো উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ দেখো সি নাম্বার অপশন না, তাহলে সি নাম্বার হবে। ক্লিয়ার? আচ্ছা নেক্সট যে অঙ্কটা আছে ভালো অঙ্ক, দেখবে কি বলেছে, বলছে ফোর ইন্টু ফাইভ এর পরে এক্স is equal to পাঁচশো যদি হয় তবে এক্স টু the power x এর মান কত হবে? A eight, B one, C চৌষট্টি, ডি সাতাশ। আচ্ছা এই জায়গাটা আমরা কি করতে পারি, দেখো যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে তাহলে এক্স এর টার্মটা কোথায় আছে, এখানে আছে, তার সঙ্গে দেখো ফোর গুণ আকারে আছে। তবে ফোর কে আমরা কি করবো বলো তো, সমানের ওইদিকে পাঠিয়ে দেবো, কারণ এখানে আমার ফোর এর কোনো দরকার নেই। আচ্ছা তাহলে ফোর কে যদি ওইদিকে পাঠাই কি হতে পারে দেখো ফাইভ, তারপরে এক্স সমান কি আছে ফোর গুণ আকারে আছে, তাহলে সমানের ওইদিকে যখন যাবে মানে ভাগ হয়ে যাবে, মানে পাঁচশো বাই কি হবে চার। আচ্ছা এখান থেকে কাটাকাটি করো, আচ্ছা চার একে চার, এক শূন্য, চার দুগুণি আট, দুই শূন্য, চার পাঁচে কুড়ি, তাহলে বা five to the power x সমান হচ্ছে কত বলো তো একশো পঁচিশ। একশো পঁচিশের পরিবর্তে আমরা আবার কি লিখতে পারি দেখো five to the power x সমান পাঁচের কিউব লিখতে পারি, মানে পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ কি হয় একশো পঁচিশ হয়। এবার দেখো এখানে নিধান লেফট হ্যান্ড সাইডে ফাইভ, রাইট হ্যান্ড সাইডেও ফাইভ আছে, তার মানে নিধান নিধান যদি একই হয় তাহলে ডাইরেক্ট আমরা বলতে পারি যে অতএব এক্স is equal to কত থ্রি। এবার আমাদের কি প্রমাণ করতে হবে বলো তো x to the power x এর মান, তাহলে x to the power x, x এর মানটা তিন, তাহলে এক্স এর জায়গায় তিন বসাবো, আবার এক্স এর মানটা হচ্ছে কত তিন, তাহলে তারও ওখানেও তিন বসাবো, তাহলে তিনের কিউব মানে আলটিমেট রেজাল্টটা কত আসবে তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, দেখো তো সাতাশ ডি নাম্বার অপশানে আছে না, তার মানে ডি নাম্বার অপশানটা হবে উত্তর। ক্লিয়ার? আচ্ছা এরপরে নেক্সট যে অঙ্কগুলো আছে অর্থাৎ এগারোর অঙ্ক, দুই মার্কের অঙ্ক, দেখো কি বলছে সাতাশের পরে এক্স is equal to একাশি, তারপরে ওয়াই is যদি হয় তবে এক্স is to Y এর মান কত হবে। আচ্ছা সাতাশের পরে এক্স আর একাশির পরে ওয়াই আছে, দেখো সাতাশকে আমরা তিনের আকারে ঘাত আকারে ভাঙতে পারি, আবার একাশিকেও কিন্তু তিনের ঘাত আকারে ভাঙতে পারি। তাহলে এই জায়গা থেকে কি আমরা সাতাশের পরিবর্তে এটা বলতে পারি বা তিনের কি কিউব, তিন তিরিকে কি হয় নয়, তিন নয় কি সাতাশ, তার বাইরে এখন এক্স লিখো is equal to একাশির পরিবর্তে মাথায় রাখবে তিনের পরে ফোর লেখা যাবে, তারপরে ওয়ান।
মানে সাতাশ তো তুমি করলে তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, সাতাশকে তিন দিয়ে যদি আবার গুণ করো একাশি পাবে, তাহলে একাশি মানে চারটে তিনের গুণফল, ঠিক আছে। আচ্ছা এখান থেকে গুণ করে দাও, দেখো বা পাওয়ার পাওয়ার গুণ করো থ্রি, তারপরে থ্রি এক্স, আচ্ছা সমান থ্রি, ফোরের সঙ্গে ওয়াই গুণ করো মানে ফোর ওয়াই। দেখো তো নিধান নিধান একই আছে না, তাহলে ডাইরেক্ট আমরা three x is equal to four y বলতে পারি। Three x is equal to কত বলতে পারি, ফোর ওয়াই। কেন? কারণ নিধানগুলো যেহেতু একই তাই আমরা এই কথাটা বলতেই পারি। আচ্ছা যখন three x is equal to four y হবে সেখান থেকে তো আমরা বলতে পারি বা দেখো তো এক্স এর সঙ্গে থ্রি গুণ আকারে আছে না, তাহলে এক্স কে এদিকে রাখো আর ফোর এর সঙ্গে ওয়াই ওইদিকে গুণ আকারে আছে, যখন ওয়াই কে আমরা এদিকে টেনে নিয়ে আসবো, ওয়াই কে আমরা এদিকে টেনে নিয়ে আসবো তখন কি হবে, ওয়াই এখানে ভাগ হয়ে যাবে, মানে নিচে বসবে। আচ্ছা is equal to ওই সাইডে কিন্তু অলরেডি একটা ফোর আছে, ফোর থাকবে, এই সাইডে দেখো তিন ছিল, সেই তিনটাকে ওইদিকে পাঠালাম, তার মানে এদিকে ভাগ হয়ে যাবে। তাহলে এখান থেকেই তো এক্স বাই ওয়াই এর পরিবর্তে আমরা এক্স is to Y বলতে পারি না, সমান কি হবে ফোর is to three. তাহলে অতএব এটাই তো আমরা বলতে পারি, আমাদের কি বলেছিল এক্স is to Y এর মান কত হবে, তাহলে অতএব এক্স is to Y এর মান, অতএব এক্স is to Y এর মান ফোর is to three হবে। আমি আবারও বলছি দেখো এখানে সাতাশের পরে এক্স ছিল, আমরা সাতাশের পরিবর্তে তিনের কিউব লিখতে পারি, কারণ আমরা জানি তিন তিরিকে নয়, তিন নয় কি সাতাশ, অর্থাৎ তিনটে তিনের যদি গুণ করি তবে আমরা সাতাশ পাবো। একাশি, একাশির পরিবর্তে আমরা তিনের পরে ফোর লিখতে পারি, কারণ তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, সাতাশকে আবার তিন দ্বারা যদি গুণ করি তবে একাশি পাবো। আমরা কি করলাম, পাওয়ার গুলোকে গুণ করে দিলাম, পাওয়ার গুলোকে গুণ করে দিলাম। এবার নিদান নিদান যখন একই হবে তখন আমরা direct power is equal to power বলতে পারি। সেখানে দেখো এক্স এর সঙ্গে তিন গুণ আকারে আছে, আমার দরকার এক্স আর ওয়াই এর মান, তাহলে এক্স কে এদিকে রাখলাম, ওয়াই ওই সাইডে আছে, ওয়াই কে এদিকে নিয়ে আসলাম, ওয়াই ওইদিকে গুণ আছে, এদিকে আসলে ভাগ হবে, ওই সাইডে অলরেডি ফোর ছিল কারণ ওয়াই কে এদিকে নিয়ে চলে এসেছি, এদিকে থ্রি ছিল গুণ আকারে, থ্রি কে যখন ওইদিকে পাঠাবো তখন কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে এটার পরিবর্তে আমরা আবার এটা লিখতে পারি এক্স is to Y, R four by থ্রির পরিবর্তে আমরা লিখতে পারি four is to three. Clear? আচ্ছা এরপরে নেক্সট যে অঙ্কটা আছে, অর্থাৎ দেখো কি বলেছে, ভালো এবং ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং অঙ্ক। দেখো বলছে five to the power five plus zero point zero one তার square minus five to the power five minus zero point zero one তার square is equal to five to the power x. আমাদের এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। দেখো অঙ্ক অনেক প্রসেসে করা যেতে পারে। তোমরা কেউ কেউ যদি ভাবো যে ফাইভ টু the power five কে এ ধরবো আর জিরো পয়েন্ট জিরো ওয়ান কে বি ধরে নেবো, তাহলে এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র ফেলাবো, আবার এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র ফেলাবো, আবার এটা কিন্তু একটা সূত্র আকারে তৈরি হয়ে আছে। অর্থাৎ তুমি ফাইভ টু the পাওয়ার ফাইভকে ধরো সাপোজ এ, আর এটাকে বি ধরো, তাহলে এটা হবে এ, এটা হবে বি। দেখো তো এ প্লাস বি তার square minus A minus B তার স্কয়ার হচ্ছে না? এটা সূত্র আমরা জানি কি ফোর এ বি হয়। ফোর এ বি সূত্র হচ্ছে এ প্লাস বি তার square minus A minus B তার স্কয়ার। এটাই যখন এখানে প্লাস হয়ে যেত তখন তার সূত্রটা আসতো এরকম two into A square plus B square. অর্থাৎ এখানে যদি প্লাস হয় তবে two into A square plus B square হবে, আর এখানে যদি মাইনাস হয় তবে ফোর এ বি হবে। তাহলে এই সূত্র থেকে আমরা বলতেই পারি যে বা ফোর সূত্র অনুযায়ী কি ফোর এ, এ মানে কত five to the power five, B, B মানে কত zero point zero one is equal to কত five to the power x. আচ্ছা বা four into five to the power five থাকলো, জিরো পয়েন্ট জিরো ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি জিরো ওয়ান, মানে শুধু ওয়ান লিখতে পারি ওপরে, বাই দশমিকের জন্য একটা এক আর দুটো সংখ্যা আছে দশমিকের পরে, তাই দুটো শূন্য সমান ফাইভ টু the পাওয়ার কি এক্স। আচ্ছা বা four into five to the power five রাখলাম। আচ্ছা এখানে এক বাই একশো আছে না, তাহলে এক বাই একশো যেটা আছে এখানে আমরা লিখতে পারি না এরকম। আচ্ছা এটা লেখার আগেও একটা জিনিস লক্ষ্য করো যে এখানে ফোর আছে আর এখানে একশো আছে, তাই না? একটু কাটাকাটি করে দাও না, চার পঁচিশ একশো হয়, মানে এক বাই পঁচিশ হয়। তাহলে এক বাই পঁচিশ বলতে কি এক বাই পঁচিশের পরিবর্তে পাঁচের স্কেল লিখো, পাঁচের স্কেল তো পঁচিশ হয়, five to the power x. আচ্ছা বা এখানে দেখো ফোর আছে, আচ্ছা ফোরটা কেটে গেছিলো, তাহলে এখানে যেহেতু আমরা ফোর এর সঙ্গে কাটাকাটি করে নিয়েছি মানে five to the power five থাকছে এখানে, আর এখানে ফাইভ স্কোয়ার থাকছে। দেখো নিধানে ফাইভ নিধানে ফাইভ, তার মানে একবার নিধান বসাও, তারা ভাগ অবস্থায় আছে মানে বিয়োগ করো পাওয়ার ফাইভ মাইনাস কি টু সমান ফাইভের পাওয়ারে কি হবে এক্স হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি বা ফাইভের পরে পাঁচ থেকে দুই বার দিলে কত তিন সমান ফাইভের পাওয়ারে কি এক্স। দেখো নিধান নিধান ফাইভ ফাইভ আছে না, তাহলে power is equal to power বলতে পারি, তাহলে অতএব এক্স is equal to কত তিন হবে, বা এক্স এর মান কত হবে তিন হবে। ক্লিয়ার? আচ্ছা এরপরে নেক্সট যে অঙ্কটা আছে অর্থাৎ এগারো তিন কি বলেছে দেখো, তিনি থ্রি ইন্টু টোয়েন্টি সেভেন তারপরে x is equal to nine তারপরে এক্স প্লাস ফোর আছে। আমাদের এখান থেকে এক্স এর মান বের করতে হবে। আচ্ছা এই জায়গাটা আমরা কি করতে পারি দেখো, বা থ্রি আছে থ্রি লিখো, ইন্টু সাতাশের পরিবর্তে তিনের কিউব লেখা যায় তো নাকি, তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ আমরা জানি। আচ্ছা পাওয়ারে এক্স ছিল এক্স গুণ হয়ে যাবে এখানে, সমান নয়ের পরিবর্তে তিনের স্কয়ার লিখতে পারি না, কিন্তু পাওয়ারে দেখো এক্স প্লাস ফোর আছে, তাই আমরা একটু আর এক লাইন এক্সট্রা করবো, অসুবিধা নাই, এক্স প্লাস ফোর কে রাখি, মানে এক্স প্লাস ফোরটা এই যেহেতু তিনের স্কয়ারটা আসলো তার সঙ্গে অর্থাৎ দুইয়ের সঙ্গে গুণ হবে।
আচ্ছা, এখান থেকে আমরা বলতে পারি দেখো বা থ্রি ইন্টু থ্রির পরে থ্রি এক্স সমান তিনের পরে দেখো দুইয়ের সঙ্গে এক্স এর গুণ করলে কি হবে টু এক্স, আচ্ছা প্লাসে প্লাসে কি হবে প্লাস, দুইয়ের সঙ্গে চার গুণ করলে চার দুগুনি চার দুগুনি কি আট। আচ্ছা বা এখানে নিধান এক, এখানেও নিধান এক, তাই না? তার মানে নিধানকে একবার বসে দাও, দিয়ে পাওয়ারকে যোগ করো, তাহলে ওয়ান প্লাস কি থ্রি এক্স সমান থ্রির পাওয়ারে টু এক্স প্লাস কি এইট। দেখো নিধান নিধান একই আছে না, তাহলে power is equal to power direct বলতে পারি। অতএব one plus three x is equal to two x plus কি এইট। তাহলে দেখো ওয়ান প্লাস থ্রি এক্স সমান টু এক্স প্লাস এইট আসলো, আমার দরকার এক্স এর মান, তাহলে এক্স গুলোকে একই দিকে নিয়ে এসো, তাহলে থ্রি এক্স মাইনাস কি টু এক্স সমান সংখ্যাগুলোকে একদিকে পাঠাও, ওইদিকে তো এইট ছিল, এদিকে আছে প্লাস ওয়ান, তাকে ওইদিকে পাঠালে কি হবে মাইনাস ওয়ান হবে। তাহলে বা তিনটে এক্স থেকে দুটো এক্স বাদ দিলে কি হবে একটা এক্স হবে, আট থেকে এক বাদ দিলে কি হবে সাত, তাহলে এক্স এর মানটা কত এসছে দেখো তো সাত আসছে না, তাহলে আমরা অতএব দিয়ে বলতে পারি যে অতএব এক্স এর মান সাত হবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে নেক্সট যে অঙ্কটা আছে অর্থাৎ এগারো চার, দেখো ওয়ান বাই চৌষট্টি পাওয়ারে ওয়ান বাই টু আছে, আর রুট এখানে রুট চিহ্ন আছে, বাইরে কি আছে কিউব আছে, থ্রি আছে। হয়তো অঙ্কটা দেখে মনে হচ্ছে একটু টাফ আছে, কিন্তু টাফের কিছু নেই, সোজা আর ইজি ভাবে ভাবো। দেখো এই জায়গাটাকে কি আমরা এইভাবে লিখতে পারি, সমান থ্রি আছে না বাইরে, এখানে থ্রি লিখো। ওয়ান বাই চৌষট্টির পরিবর্তে আমরা ওয়ান বাই, আচ্ছা চৌষট্টিকে একটু ভাঙো তো, দেখো লাস্টে যেহেতু চার আছে জোর সঙ্গে দুই দিয়ে ভাঙো, বত্রিশ দুগুনি চৌষট্টি, ষোলো দুগুনি বত্রিশ, আট দুগুনি ষোলো, দুই চার দুগুনি আট, দুই দু দুগুনি চার, এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল আমরা ছটা দুই পাচ্ছি। তার মানে দুইয়ের পরে কি লিখতে পারি ছয়। আচ্ছা বাইরে ওয়ান বাই টু আছে, ওয়ান বাই টু লিখো, সমান ওয়ান বাই টু এর পরে সিক্স, বাইরে কি আছে ওয়ান বাই টু আছে লিখো। এই জায়গাতে থ্রি ছিল, আমরা জানি যে যখন হচ্ছে এই চিহ্নটাকে ওঠানো হয়, এটা আমরা আগেও শিখেছি সূচকে, যখন এই চিহ্নটাকে আমরা উঠাবো তখন এটা কি আছে তিন আছে, মানে উঠবে আর মানে উল্টে যাবে, মানে ওয়ান বাই কি হবে থ্রি হয়ে যাবে। এখানে ফোর থাকলে ওয়ান বাই ফোর হতো। আচ্ছা এখান থেকে আমরা বলতে পারি ওয়ান বাই টু এর পরে সিক্স, আচ্ছা বাইরে ওপর ওপর গুণ করো ওয়ানের সঙ্গে ওয়ান মানে ওয়ান, তিন দুগুণই কি হবে ছয় হবে। আচ্ছা এই জায়গাটা একটু ভালোভাবে বুঝবে, একটু আগে আমরা আলোচনা করলাম যে ইনভার্স ল বলে একটা সূত্র, যেখানে আমরা কি জানলাম, ধরো সাপোজ দুই এর পরে মাইনাস টু আছে, এটা মানে কি ওয়ান বাই টু এর পরে মাইনাস বাদ দিয়ে যেটা বসবে, মানে ওয়ান তো থাকবেই লবে, ওয়ান বসাতেই হবে, আর নিচে হরে কি করবো বলো তো মাইনাস বাদ দিয়ে যেটা আছে পুরোটা বসাবো। এখানে ওয়ান এর বাই নিচে কি আছে টু বাই টু এর পরে সিক্স আছে, তো এটাকে কি আমরা টু এর পরে মাইনাস সিক্স বলতে পারি? এটা মানেই তো ঘুরিয়ে আবার ওয়ানে ওয়ান বাই টু এর পরে মাইনাস উঠালে কি হচ্ছে ওয়ান বাই টু এর পরে সিক্স হচ্ছে। তাহলে এখান থেকে কি আমরা এই কথাটা বলতে পারি টু এর পরে মাইনাস সিক্স আর বাইরে ওয়ান বাই কি সিক্স। আচ্ছা এখান থেকে আমরা বলতে পারি দেখো টু এর পরে, আচ্ছা এখানে তো মাইনাস সিক্স আছে থাকলো, ইন্টু ওয়ান বাই কি সিক্স, মানে এই পাওয়ারে যেটা আছে আর এখানে পাওয়ারের বাইরে যেটা আছে তাকে গুণ করে দিলাম। দেখো তো সিক্স আর সিক্স কেটে যাচ্ছে না, তার মানে টু এর পরে কি হচ্ছে মাইনাস ওয়ান, এটা মানেই তো আমরা বলতে পারি ওয়ান বাই মাইনাস উঠে দাও, মানে কি হবে টু, টু এর পরে ওয়ান হয় মানে এক কথা হচ্ছে ওয়ান বাই টু হবে। ক্লিয়ার? আচ্ছা নেক্সট যে অঙ্কটা আছে অর্থাৎ এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক দেখো এগারোর পাঁচ কি বলেছি, তিনের পরে তিন, তারপরে আবার কি আছে তিন আছে, আর এখানে আছে দেখো তিনের পরে তিন, বাইরে হচ্ছে তিন আছে। এবার আমাদের বলছে যে কোনটি বৃহত্তর হবে, এই দুটোর মধ্যে কোনটা বৃহত্তর হবে যুক্তি সহকারে আমাদের দেখাতে হবে। আচ্ছা এটার বড় না এটা বড়? আচ্ছা সেই লজিক বোঝার জন্য আমাদের একটু দেখো কি করতে হবে, এখানে কি আছে নিধানে তিন আছে, এখানেও দেখো নিধানে তিন আছে, তাহলে এখানে নিধানে তিন বসতে দাও, এখানেও নিধানে তিন বসাও। এবার দেখো এখানে কি আছে, নিধানে তো পাওয়ার আছে, তার আবার পাওয়ার আছে, অর্থাৎ এক কথা এখানে তিনের কিউব আছে, মানে আমি নিধান বাদ দিয়ে যদি লিখি তিনের কিউব আছে, এটা মানে কি হয় তিন তিরিকে নয়, তিন নয় কিউব আছে সাতাইশ বসে, তাহলে এখানে তিনের পাওয়ারে আমরা কত বসাতে পারি সাতাইশ। আর এটা এমন অবস্থায় আছে অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে একটা আছে, মানে এরকম সূত্রর যে সূত্রটা ছিল এক্স এর পরে এম বাইরে হচ্ছে এন, এটা মানে কি আমরা জানি এক্স এর পরে এম এর সঙ্গে এন গুণ করে দাও মানে এম এন হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি তিনের সঙ্গে তিন গুণ করলে কি হবে তিন তিরিকে নয়। এবার বলো দেখো তিনের পরে সাতাশ বড় না তিনের পরে নাইন বড়? নিশ্চয় আমরা বলবো যে যেহেতু তিনের পরে কি সাতাশ এটা হচ্ছে বড়, গ্রেটার দেন তিনের পরে কি নাইনের তুলনায়, যেহেতু এটা বড়, তাহলে আমরা এই লজিক থেকে বলতে পারি এখন যে অতএব অতএব তিনের পরে তিন তারপরে হচ্ছে তিন, এটি কি বৃহত্তর, এটাই তো আমাদের বলেছিল তাই না? তাহলে আমরা এতদূর পর্যন্ত আজকে এই ভিডিওতে করলাম এবং আমার মনে হয় না যে তোমাদের এরপরে আর কোনো অসুবিধা থাকতে পারে। তোমরা যদি বাকি ভিডিওগুলো বা বাকি অঙ্কগুলো না দেখে থাকো অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, একবার ক্লিক করে দেখে নিতে পারো। আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব পরের যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার সম্পর্কে। তো আজকে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের নেক্সট চ্যাপ্টারের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলকে গুড বাই, টাটা।